তো যেটা বলতেছিলাম, মূলধন কি? মালিক ব্যবসার জন্য যা নিয়ে আসবে তাই মূলধন, আর মালিক বিজনেস থেকে যা উঠায় নিবে তাই উত্তোলন। মূলধনের কাজটা হচ্ছে মূলধনের সাথে প্লাস করবা, আর যে জিনিসটা নিয়ে আসবে সেটা যেটাই হবে তার সাথে প্লাস করে দিবা। যদি নগদ আনে নগদের সাথে প্লাস করে দিবা, যন্ত্রপাতি আনলে যন্ত্রপাতির সাথে প্লাস করে দিবা। আর উত্তোলন হচ্ছে মালিক যা যা নিয়ে যাবে তাই হচ্ছে কি আমার উত্তোলন। তো উত্তোলনের জন্য কি হবে, আমার মালিকানা সত্ত্বে উত্তোলন হিসেবে দেখাবো, মাইনাস করে মালিকানা সত্ত্ব থেকে, আর যেই জিনিসটা উঠাই নিয়ে গেছে সেটাকে কমায় দেখাবো। এই হচ্ছে মূল থিমটা। এখন আসো এক নাম্বার, যে মালিক কারবারে 50,000 টাকার অতিরিক্ত মূলধন নিয়ে আসে যা হিসাবভুক্ত হয়নি, রেওয়া মিলে মূলধন 1,50,000 টাকা। তো তুমি কি করবা, আর্থিক অবস্থার বিবরণীতে যেখানে মূলধন আছে তার সাথে অতিরিক্ত মূলধন প্লাস করবা, আর হাতে নগদের সাথে অতিরিক্ত মূলধন প্লাস করবা। এই হচ্ছে তোমার কাজ। দুই নম্বরে দেখো, মালিক 1/7/20 তারিখে 50,000 টাকার অতিরিক্ত মূলধন সরবরাহ করেছে, হিসাবভুক্ত হয়নি বা হয়েছে এরকম কিছু কি বলা আছে?
না।
না, তাহলে আমি ধরে নিব এটা হিসাবভুক্ত করা আছে। তাইলে কি আর মূলধনের সাথে অ্যাড করব? কারণ 1/7/20 তারিখে আমার যে হিসাবটা সেটা আমি করি 31 ডিসেম্বর, আর এটা হচ্ছে 1 জুলাই, তার মানে যে মূলধনটা দেওয়া ছিল তার মধ্যে ইনক্লুড করা আছে, যেখানে দেওয়া ছিল না সেখানে বলে দিছে যে যা হিসাবভুক্ত হয়নি।
না।
যেহেতু এরকম কিছু বলা নাই, তাই আমি ধরে নিব এটা মূলধনের সাথে অ্যাড করা আছে, তাই মূলধনের সাথেও যোগ করব না, আর হচ্ছে আমার সম্পদের সাথেও যোগ করব না। এই যে দেখো দুই নম্বর, এটা মূলধনের সাথে যুক্ত আছে, এটা মূলধনের সাথে যুক্ত আছে। তো তিন নাম্বার জিনিসটা দেখো, যে মালিক 30,000 টাকা মূল্যের একটি কম্পিউটার ব্যবসায় স্থানান্তর করেছে, যা আনছে তাই মূলধন, তাই মূলধনের সাথে 30,000 টাকা প্লাস করে দিব, আর স্থায়ী সম্পদে যন্ত্রপাতির সাথে 30,000 টাকা প্লাস করে দেব। এই যে দেখো মূলধন প্লাস অতিরিক্ত মূলধন আর অফিস সরঞ্জাম নামে। তিন নাম্বার বুঝতে পারছো? তিন।
জি ভাইয়া।
আচ্ছা, চার নম্বর দেখো, মালিক 1500 টাকা মূল্যের পণ্য উত্তোলন করেছেন যা হিসাবভুক্ত হয়নি, রেওয়া মিলে ক্রয় আছে 35,500 টাকা, মূলধন আছে 75,000 টাকা।
বুঝতে পারছি।
কি বলছিলাম, মালিক যদি উঠায় নিয়ে যায় সেটা মূলধন থেকে মাইনাস করতে হবে, আর যেটা উঠাবে তার থেকেও মাইনাস করবে। তাই মূলধনের সাথে উত্তোলন নামে 1500 টাকা মাইনাস করব, ক্রয় থেকে উত্তোলন নামে 1500 টাকা মাইনাস করে দেবো। এই যে দেখো, ক্রয় মাইনাস পণ্য উত্তোলন, এটা বিক্রিত পণ্যের ব্যয়, আর মালিকানা সত্ত্বে মূলধন মাইনাস পণ্য উত্তোলন 1500 টাকা। চার নাম্বার বোঝা গেছে? আচ্ছা, এখন পাঁচে আসি। মালিক বিক্রয় মূল্যে 2000 টাকার পণ্য উত্তোলন করেছেন যা হিসাবভুক্ত হয়নি, রেওয়া মিলে মূলধন আছে 30 আর বিক্রয় আছে 20,000 টাকা। প্রথম কাজটা কি, উত্তোলন করলেই সেটা মালিকানা সত্ত্বে বা মূলধন থেকে কি করতে হবে?
বলো?
বাদ দিতে হবে।
বাদ দিতে হবে। কিন্তু এখানে যেহেতু বিক্রয় মূল্যে উঠাইছে, তাই আমি ধরে নিব এটা বিক্রয় হয়েছে, বিক্রয়ের সাথে প্লাস করে দিব। এই এন্ট্রিটা একটু অন্যরকম। যদি ক্রয় মূল্যে বলতো তখন আমি ক্রয় থেকে বাদ দিয়ে দিতাম, কিন্তু যেহেতু বলছে যে বিক্রয় মূল্যে উত্তোলন করেছে, তাই বিক্রয়ের সাথে প্লাস আর উত্তোলনের কারণে মূলধন থেকে মাইনাস। 5, এই 5 নাম্বার, মূলধন মাইনাস বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন, 2000 টাকা বাদ দিছে, আর বিক্রয়ের সাথে বিক্রয় মূল্য উত্তোলন যোগ করে দিছে। বুঝতে পারছো কেন বিক্রয়ের সাথে এটা যোগ হবে? কারণ বিক্রয় মূল্য উত্তোলন করছে।
হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, 6 নম্বরে আসে, মালিক 1500 টাকা নগদ উত্তোলন করেছেন যা হিসাবভুক্ত হয়নি। সেম জিনিস, মূলধন থেকে মাইনাস করবা উত্তোলন নামে, আর নগদ থেকে মাইনাস করবা উত্তোলন নামে, যেহেতু উঠাইছে। আর মূলধনের কারণে যদি অতিরিক্ত মূলধন হইতো সেম জিনিসটা দুই জায়গাতে প্লাস করতাম। আচ্ছা, 6 নাম্বার দেখো, এই যে দেখো মূলধন মাইনাস উত্তোলন, হাতে নগদ মাইনাস কি, বোঝা গেছে 6?
উত্তোলন। হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, 6 যেই জিনিস, 7ও একই জিনিস, যে মালিক 5000 টাকা আয়কর নগদে পরিশোধ করেছেন যা হিসাবভুক্ত হয়নি। আয়কর মানে উত্তোলন, আয়কর মানে উত্তোলন। তো মূলধন থেকে 5000 টাকা বাদ দিব, আর এই নগদ থেকেও 5000 টাকা বাদ দিব।
উত্তোলন।
এটা আমি আর দেখাচ্ছি না। 8 নাম্বার দেখো, মালিক কারবারে প্রদত্ত 25,000 টাকা বিক্রয় হিসাবে ক্রেডিট করা আছে, দেওয়া মিলে বিক্রয় 35,000 টাকা, মূলধন 40,000 টাকা। আচ্ছা, মালিক যদি ব্যবসায় কিছু নিয়ে আসে সেটা কি হওয়ার কথা ছিল?
মূলধন।
মূলধন। কিন্তু ওরা করছে কি,
ওই কি করছে?
ওরা করে রাখছে বিক্রয় হিসাবে ক্রেডিট। আমার কথা করার কথা ছিল মূলধন হিসাবে ক্রেডিট, কিন্তু করে রাখছে কি?
বিক্রয় হিসাবে।
তাই আমার প্রথম কাজ হবে 8 নম্বরে বিক্রয় থেকে বাদ দিব। এই যে দেখো, বিক্রয় মাইনাস মূলধন, আর মূলধনের সাথে এখানে মাইনাসটা কেন দিচ্ছে জানি না, এটা হবে না, মূলধনের সাথে অতিরিক্ত মূলধন হিসেবে যোগ করে দিব। 8 নাম্বারটা বুঝছো? এই 8 সিম্পলি বিক্রয় থেকে বাদ দিব 25,000, আর মূলধনের সাথে 25,000 যোগ করে দিব। ঠিক আছে?
হুম।
আচ্ছা, 9 নাম্বার দেখো, মালিকের জন্য 5,000 টাকার মাল ক্রয় যা ক্রয় হিসেবে অন্তর্ভুক্ত আছে। আচ্ছা, মালিকের জন্য যদি কিছু কিনি, ওটা তো মালিকের, ওটা তো ক্রয় হিসেবে দেখাইতে পারবো না, যেহেতু ক্রয়ের মধ্যে অন্তর্ভুক্ত আছে। প্রথম কথা হচ্ছে ক্রয় থেকে বাদ দিব। আর যেহেতু মালিকের জন্য এটা বলে নাই কই থেকে, তার মানে বুঝে নিতে হবে এটা বিজনেসের টাকা দিয়ে মালিকের জন্য কেনা হয়েছে। তো মালিকের জন্য বিজনেস থেকে কিছু কিনলে সেটা উত্তোলন নামে বাদ দিতে হবে। যে দেখো, মূলধন মাইনাস পণ্য উত্তোলন, ক্রয় মাইনাস পণ্য, 9 নম্বর। আচ্ছা, 1 থেকে 9 কারো কোনো প্রবলেম আছে?
1 to 9?
না, প্রবলেম নাই।
আচ্ছা, এখন আমরা আসি মূলধন ও উত্তোলনের সুদ সংক্রান্ত যে বিষয়টা আছে সেটা এখন দেখব। আচ্ছা দেখো, হ্যাঁ, আচ্ছা বলো, মূলধন নরমালি কি ক্রেডিট না ডেবিট?
ক্রেডিট।
তো মূলধনের সুদ হবে কি ডেবিট, তার মানে মূলধনের সুদ হবে খরচ বা অপরিচালন ব্যয়। মূলধনের সুদটা হবে ডেবিট বা অপরিচালন ব্যয়। আর উত্তোলন নরমালি ডেবিট, উত্তোলনের সুদটা হবে ক্রেডিট। তো উত্তোলনের সুদ ক্রেডিট হওয়া মানে এটা অপরিচালন আয় হিসেবে দেখাই। এই দুইটা জিনিস বুঝছো?
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা দেখো, মূলধনের উপর 10% সুদ ধার্য করতে হবে। তো 1 লক্ষ টাকার উপর তুমি যদি 10% সুদ ধরো কত হবে? 10,000 টাকা। সেটা কি করবা? অন্যান্য ব্যয় মূলধনের সুদ হিসেবে দেখাবা, আর মালিকানা সত্ত্বে মূলধনের সুদ হিসেবে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে।
প্লাস।
বুঝছো? আচ্ছা, উত্তোলনের সুদ হয় মাইনাস, মূলধনের সুদ হয় মালিকানা সত্ত্বে প্লাস। এরপরে দেখো, মালিক 1/7/2020 তারিখে 10,000 টাকার অতিরিক্ত মূলধন সরবরাহ করেছেন, মূলধনের উপর 5% সুদ ধরতে হবে। আচ্ছা, তো এই যে এই 1 লাখ টাকার মধ্যে এই 5,000 টাকা কি যুক্ত আছে, সরি 10,000 টাকা কি যুক্ত আছে কি নাই?
যুক্ত আছে।
যুক্ত আছে। তাইলে আমি কি এখন এই 10,000 টাকার উপর পুরো বছরের সুদ ধরতে পারবো? উত্তর হচ্ছে না। তাই এক লক্ষ থেকে 10,000 টাকা বাদ দিয়ে নিয়ে 90,000 টাকার উপরে পুরো বছরের সুদ ধরবো 4,500, আর 10,000 টাকার উপরে হাফ বছরের সুদ ধরবো 500 টাকা।
না।
আচ্ছা এই যে দেখো দুই নম্বরে মূলধনের সুদ 4,500 আর 2,500। কিভাবে 2,500 আসলো? ওই যে 10,000-এর উপরে 5% ধরলে 500, এটাকে হাফ করতে হবে যেহেতু এক সাত বিশ। তো টোটাল আমার মূলধনের সুদ 4,750, আর মূলধনের সাথে মূলধনের সুদ যোগ করে দিব। বোঝা গেছে? দুই নম্বরটা।
হ্যাঁ, বুঝছি।
আচ্ছা তিনে আসো। মালিক 1/7/20 তারিখে 20,000 টাকার অতিরিক্ত মূলধন সরবরাহ করেছেন যা হিসাবভুক্ত হয়নি। তার মানে এই 1,50,000 টাকার ভিতরে কি এটা আছে?
না।
নাই। তাই প্রথম কাজ হিসেবে আমি মূলধনের সাথে অতিরিক্ত মূলধন আর নগদের সাথে অতিরিক্ত মূলধন নামে যোগ করে নিব।
না।
এতটুকু বুঝতে পারছো? আচ্ছা, এরপরে হচ্ছে সুদ ধরবো।
হ্যাঁ।
সুদ কিভাবে ধরবো? এই 1,50,000-এর উপরে 10% পুরা বছরে 15,000 টাকা, আর এই 20,000-এর উপরে 10%, 10%-এর হাফ ধরবো 1,000 টাকা। এই যে দেখো খেয়াল করে, আহ মূলধনের সুদ আমার আসতেছে, মূলধনের সুদ আসতেছে 1,50,000-এর উপরে 10% ধরলে 15, আর 20,000-এর উপরে 10% ধরলে হয় 2,000, যেহেতু এক সাত বিশ হাফ ইয়ারে নিব 1,000 টাকা। তো টোটাল মূলধনের সুদ হয় আমার 16,000 টাকা। অন্যান্য ব্যয় আর মূলধনের সাথে যোগ করে দেখাবো 16,000। ঠিক আছে?
আচ্ছা, এরপরে 4 নাম্বার, উত্তোলনের সুদ 500 টাকা ধরতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
তো উত্তোলনের মূলধনের সুদ যদি অন্যান্য আয় হয়, আমার উত্তোলনের সুদ হবে অন্যান্য ব্যয়।
এক।
তো চোখ বন্ধ করে প্রথমে অন্যান্য ব্যয়তে নিয়ে যাব 500 টাকা। ঠিক আছে, এই যে দেখো 4 নাম্বারে উত্তোলনের সুদে অন্যান্য ব্যয় হিসেবে নিয়ে যাব উত্তোলনের সুদ 500 টাকা। আর মূলধন থেকে উত্তোলন আর উত্তোলনের সুদ দুইটাই কি হয় সবসময় মাইনাস হয়, তাই উত্তোলনের সুদ মূলধন থেকে বা মালিকানা সত্ত্বে মাইনাস করে দিব। 5 নাম্বার সেম জিনিস, যে উত্তোলনের উপরে 10% সুদ ধরতে হবে, রেওয়ামিলে উত্তোলন দেওয়া আছে 20,000 টাকা। ঠিক আছে, তো এই 20,000 টাকা 10% ধরলে হয় 2,000 টাকা। এই জন্য দেখো উত্তোলনের সুদ ধরছে 2,000 টাকা কি আমি ধরতে পারবো? যেহেতু তারিখ বলা নাই, যদি তারিখ বলা না থাকে আমরা মূল উত্তোলন আর অতিরিক্ত মূলধনের উপর সবসময় 6 মাসের সুদ ধরবো, এই কথাটা মনে রাখবা। যদি উত্তোলনের ডেট বলা না থাকে তাহলে আমরা উত্তোলন আর অতিরিক্ত মূলধন দুইটার ক্ষেত্রে সেম ধরনের কাজটা হবে। উত্তোলন আর অতিরিক্ত মূলধনের যদি ডেট মেনশন করা না থাকে দুইটার উপরে আমরা 6 মাসের সুদ ধরবো। তো 20,000 টাকার উপরে 10% ধরলে হয় 2,000 টাকা, এটাকে যখন হাফ ইয়ারে কনভার্ট করব হয়ে যাবে 1,000 টাকা উত্তোলনের সুদ। আর উত্তোলনের সুদ বাবদ মালিকানা সত্ত্ব থেকে মাইনাস যাবে কত, এই যে 1,000। আচ্ছা, বোঝা গেছে?
কিন্তু ভাই এটা কেন মানে 6 মাসে?
কেন? কারণ নর্মালি আমরা যেদিন বিজনেস স্টার্ট করি সেদিনই তো টাকা উঠাই ফেলি না। বা তুমি একটা নতুন বিজনেস যখন করো তোমার কি ইন্টেনশন থাকে আমি টাকা উঠাবো বা প্রোডাক্ট উঠাই নিব?
না।
না, এর জন্য হচ্ছে ডেট মেনশন করা না থাকলে আমরা ধরে নেই উত্তোলন আর অতিরিক্ত মূলধন মূলত বছরের মাঝামাঝিতে করা হচ্ছে। আচ্ছা, বোঝা গিয়েছে?
আচ্ছা, বুঝছি।
আচ্ছা, এখন আসি আমরা আজকে বিবিধ ক্ষতি আর চালানি পণ্যটা ইনশাল্লাহ দেখে ফেলব। দেখো, বিবিধ ক্ষতিটা কি মনে রাখবা, ওই যে আমরা কিছুদিন আগে যে পড়লাম বীমা, মানে 5,000 টাকার প্রোডাক্ট নষ্ট হয়েছিল, ওইটাকে বিবিধ ক্ষতি হিসাবে দেখাইছিলাম। তো যে কোনো ধরনের ক্ষতি, চুরি, তছরূপ, আগুনে বিনষ্ট পণ্য, সেগুলোকে আমরা অন্যান্য ব্যয়ে বিবিধ ক্ষতি হিসেবে দেখাবো, প্রথম কাজ। আর দুই নাম্বার, যেই ধরনের জিনিসটা চুরি হবে সেই জিনিসটাকে কমাই দেখাবো। এই যে দেখো, যেমন ক্যাশিয়ার কর্তৃক তহবিল তছরূপ, তহবিল তছরূপ মানে সোজা কথায় টাকা নয়ছয় করে ফেলছে আর কি, যে টাকা সরাই ফেলছে। তো যে কোনো ধরনের ক্ষতি, টাকা সরানো, চুরি, আগুনে বিনষ্ট পণ্য বিবিধ ক্ষতি হিসেবে দেখাইছে। এই যে দেখো অন্যান্য ব্যয় বিবিধ ক্ষতি 3,000 টাকা। আর যেই ধরনের জিনিসটা চলে গেছে সেটা থেকে মাইনাস করব, নগদ চলে গেছে, তাই চলতি সম্পদের নগদ তহবিল থেকে বিবিধ ক্ষতি নামে বাদ দিলাম। বুঝা গেছে?
এক নাম্বার, এক যেরকম দুইও সেরকম, দুই আমি আর দেখাইলাম না।
হ্যাঁ।
তিন দেখো, 500 টাকার দুটি মূল্যহীন চেক নগদ তহবিলের অন্তর্ভুক্ত আছে। দেখাইতে পারবো মূল্যহীন চেককে কি আমি দেখাইতে পারবো নগদ হিসেবে বা ব্যাংক হিসেবে?
হুম।
পারবো না, তার মানে এটা ক্ষতি। তো আমি কি করব, বিবিধ ক্ষতি নামে দেখাবো। এই যে দেখো 500 টাকা, আর হচ্ছে রেওয়া মিলের নগদ তহবিল থেকে 500 টাকা বাদ দিয়ে দাও। আচ্ছা, এই হচ্ছে বিবিধ ক্ষতি সংক্রান্ত। কোনো সমস্যা আছে? কোনো প্রবলেম বিবিধ ক্ষতিতে?
না।
আচ্ছা, এখন আসো চালানি পণ্য। আচ্ছা, আমাকে কেউ একজন বলো তো চালানি পণ্য জিনিসটা কি?
চালানি পণ্য।
হ্যাঁ, জিনিসটা কি কেউ একজন বলো। চালানি পণ্য হচ্ছে সোজা কথায় কমিশনের ভিত্তিতে পণ্য পাঠানো। ধরো তোমার একটা দোকান আছে উত্তরায়, আর তোমার ফ্রেন্ড দিনভীর দোকান আছে ধরো ওর বাড়িতে পঞ্চগড়ে। তো এমন একটা জিনিস আছে যেটা উত্তরায় সেল হচ্ছে না, কিন্তু তুমি জানো যে এটা যদি আমি গ্রাম এলাকায় পাঠাই দিতে পারি তো সেখানে সেল হবে। তো তুমি তোমার বন্ধুকে প্রোডাক্ট পাঠাই দিলা, ধরো 20,000 টাকার প্রোডাক্ট। তো পাঠাই দিয়ে বললা, তুই যদি এগুলো সেল করতে পারিস তো 10% কমিশন দিব তোকে। তার মানে 20,000 টাকার প্রোডাক্ট পাঠাবা, ও সেল করে 2,000 টাকা রেখে বাকি 18,000 টাকা তোমাকে দিয়ে দিবে। এই যে 2,000 টাকা রাখল আর তুমি কমিশনের ভিত্তিতে যে প্রোডাক্ট পাঠাই দিলা, সেটাই হচ্ছে চালানি কি, চালানি পণ্য। এখানে রিনভির কোনো হিসাব তুমি করবে না, যে প্রোডাক্ট পাঠাচ্ছে মূলত আমি তার হিসাবটা করি। আচ্ছা, তো একটু জিনিসটা ক্লিয়ার করি। এই যে তুমি 20,000 টাকার প্রোডাক্ট পাঠাইলা না, তো 2,000 টাকা রেখে বাকি যে টাকাটা তুমি পাবা সেটা চালানি পণ্য নামে তোমাকে চলতি সম্পদে দেখাইতে হবে, অর্থাৎ কমিশন বাদ দিয়ে যত টাকা তুমি পাচ্ছ।
হ্যাঁ।
আর এই যত টাকা সেল করছে, ধরো 18,000 টাকা, আর এই প্রোডাক্টটার প্রাইস ছিল 15,000 টাকা, এই দুইটার ডিফারেন্স, যে তুমি যত পাচ্ছ মাইনাস তুমি যত টাকা প্রোডাক্ট দিচ্ছ, সেই দুইটার ডিফারেন্সটা আমরা অন্যান্য আয়ে মুনাফা হিসাবে দেখাবো। এই হচ্ছে মূল কাজ। আচ্ছা, দেখলে আরো বিষয়টা ক্লিয়ার হবে। চালানি পণ্য বিক্রয় করা না হলে, এক নম্বর দেখো, অর্থাৎ সমন্বয়ে চালানি পণ্য সম্পর্কে কিছুই বলা নাই, শুধু রেওয়া মিলে ডেবিট দিকে চালানি পণ্য আছে। তো মনে রাখবা যে চালানি পণ্য সবসময় চলতি সম্পদ হবে, তো এটাকে সিম্পলি জাস্ট চলতি সম্পদের ডেবিটে 15,000 টাকা। ইন্টারেস্টিং হচ্ছে দুই নাম্বারটা দেখো, সকল চালানি পণ্য 20,000 টাকায় বিক্রয় করা হয়, বিক্রয় প্রতিনিধির কমিশন 10,000 টাকা, রেওয়া মিলে চালানি পণ্য আছে 15,000 টাকা। সোজা কথায় তুমি 15,000 টাকা প্রোডাক্ট পাঠাইছিলা, তোমার ফ্রেন্ড সেটা 20,000 টাকায় বিক্রি করছে, কিন্তু 20,000 টাকা বিক্রি করে সরাসরি 20,000 টাকা তো তোমাকে দিবে না, এখানে কমিশন রেখে, তো 20,000 টাকার উপর 10% যদি কমিশন রাখে তাহলে 2,000 টাকা। তাহলে তোমাকে এখন কত দিবে, ও পাঠাবে কত?
20,000 মাইনাস 2,000, এই 18,000 টাকাই এখন চালানি পণ্য নামে চলতি সম্পদে দেখা হয়। এই 18,000 টাকা তুমি পাইছো, কিন্তু তুমি প্রোডাক্ট দিছিলা 15,000 টাকা, তো তোমার মাঝখান দিয়ে যে টাকা লাভ হবে সেটা চালানি পণ্যের মুনাফা নামে অন্যান্য আয় দেখ 3,000 টাকা। বোঝা গেছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
দুই নাম্বারটা। আচ্ছা, তিন নাম্বার দেখো যে 5,000 টাকার চালানি পণ্য এখনো অবিকৃত আছে, এটা নিয়ে আমাদের কোনো কাজ নাই। কাজ হচ্ছে অবশিষ্ট পণ্য 12,000 টাকায় বিক্রয় করা হয়েছে, আর রেওয়া মিলে চালানি পণ্য হচ্ছে 15,000 টাকা। আচ্ছা তুমি আমাকে বলো তো কত হাজার টাকার প্রোডাক্ট 12,000 টাকায় সেল করছে? জাস্ট একটু চিন্তা করো।
15,000।
না, এ 15,000-এর মধ্যে 5,000 টাকা তো বলেই দিছে অবিকৃত আছে, তার মানে ওরা 10,000 টাকার প্রোডাক্টটা 12,000 টাকায় সেল, 5,000 তো এখনো সেলই করতে পারে। তাহলে লাভ হয়েছে কত তোমার?
15 থেকে 2,000, না।
হুম,
2,000।
হ্যাঁ, তো এইখানে আমার মূলত 2,000 টাকা দেখানোর কথা ছিল, বাট আমি 800 টাকা দেখাইছি, সেটা হবে না, 2,000 দেখাইছি আগেরটার মতো। হ্যাঁ, আগে যেভাবে 3,000 দেখাইছি এখানেও এরকম 2,000 দেখাইতে হবে। আর চালানি পণ্য এই 10,000 12,000 থেকে তুমি 10% বাদ দিবা, 1,200 টাকা, 10,800। ঠিক আছে,
হ্যাঁ।
বুঝতে পারছো? আচ্ছা দাঁড়াও তো, এই না, এই তিন নাম্বারটাই ঠিক আছে, দুই নাম্বারটা ভুল। দেখো কেন ভুল, ভালো জিনিস। এই দুই নাম্বার এন্ট্রিটার মধ্যে 3,000 টাকা হবে না। দুই নাম্বার এন্ট্রিটার মধ্যে 3,000 টাকা হবে? হ্যাঁ, 3,000 টাকাই হবে তিন নাম্বারটাও।
হ্যাঁ।
দেখো আমি একটু ক্লিয়ার করি তোমাদের বিষয়টা, এখানে আমি একটু পেঁচাই ফেলছি। বিষয়টা হচ্ছে দুইয়ে যদি খেয়াল করে দেখো, আমি প্রোডাক্ট পাঠাইছিলাম 15,000, সেল করছিল 20,000 টাকা। সেল করছিল কত? আচ্ছা এখানে লিখি, প্রোডাক্ট পাঠাইছিলাম 15,000 টাকা, যেটা সেল করছিল 20,000 টাকা দিয়ে। আর এইটা থেকে আমি কমিশন দিছিলাম হচ্ছে 10%, তার মানে কমিশন দিছি কত?
বিশ।
2,000 টাকা। তো সোজা কথা আমি হিসাব করব এখন 18,000 টাকার উপরে।
2,000।
তো আমি পাইতাম 18, ও 2,000 কি করছে না করছে সেটা আমার দেখার দরকার নেই। আমি পাইতাম 18, আর আমি প্রোডাক্টটা পাঠাইছিলাম 15,000 টাকা, ঠিক আছে? তো আমার লাভ হইছে 3,000 টাকা। সেই লাভটা আমি দেখাবো কমিশন বাদ দিয়ে। এই যে দেখো 3,000 টাকা দেখাইছি, এই 2,000 টাকা কমিশন কি করে বাদ দিয়ে দেখাইছি না? সিম্পলি এখানেও তাই করব, কমিশন বাদ দিয়ে। আমার 12,000 টাকার প্রোডাক্ট আমি মানে বিক্রি পণ্য বিক্রি হিসেবে পাইছি, কিন্তু আমি প্রোডাক্ট পাঠাইছিলাম 5,000 বাদ দিয়ে 10,000 টাকা। তো আমার লাভ হওয়ার কথা ছিল 2,000, কিন্তু ওকে আবার কমিশন দিতে হইছে 1,200 টাকা। তাহলে অ্যাকচুয়ালি আমার মুনাফা থাকতেছে কত? আমার কথা কি বুঝছো নাকি বুঝো নাই? আবার বলবো?
বুঝছি, দশ হাজার আটশো।
আচ্ছা, হ্যাঁ, আর মুনাফাও হবে কত? ওই 800 টাকাই, বুঝছো? মুনাফাটা, চালানি পণ্যের মুনাফাটা কমিশন বাদ দিয়ে হিসাব করবা। কমিশন বাদে যত আছে তত। তোমার প্রোডাক্ট পাঠাইছিলা 12,000, মানে বিক্রি করে পাইছো 12,000 টাকা, আর এই প্রোডাক্টটার দাম ছিল 10,000, যেহেতু 5,000 টাকা এখনো অবিকৃত আছে, 10,000। তো তোমার লাভ হওয়ার কথা কত? 2,000, কিন্তু লাভ কত? 800, কারণ এই 12,000 টাকার উপর ওকে কমিশনটা দিতে হবে। তো কমিশন বাদ দিয়ে তার উপর লাভ ধরতে হবে চালানি কারণ। বুঝা গেছে?
হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, এখন আসো নিট লাভের উপর ব্যবস্থাপকের কমিশন। এটা খুবই ইজি। দুইটা জিনিস মনে রাখবা, পূর্ববর্তী বললে কোনো কাজ হবে না। পূর্ববর্তী বললে সিম্পলি জাস্ট এই 48,000-এর উপরে 5%, 50,000-এর উপরে 5%, 2,500, বা হচ্ছে এই যে 10,000-এর উপরে 5%। পূর্ববর্তী বললে জাস্ট হচ্ছে যে টাকাটা দেয়া থাকবে তার উপর সরাসরি ধরে নিবা, বুঝছো?
যে
আর এই আস্তে, ব্যবস্থাপকের কমিশন যদি পূর্ববর্তী কথাটা বলা থাকে, যে টাকাটা থাকবে সেটার উপর সরাসরি 5%, 10%, 15% ধরে নিবা।
সেই আল্লাহ দিন চলে গেল খাইতে।
আর এই কমিশনটা আমরা ধরে নিই এখনো দেই নাই, দিব, তাই চলতি দায় হিসেবে দেখাবো। সব জায়গায় ব্যবস্থাপকের কমিশন চলতি দায় হিসেবে যাবে, আর এই কমিশনটা অন্যান্য ব্যয়ে যাবে। ঝামেলাটা হয় টাকাটা বের করতে। যদি পূর্ববর্তী বা পরবর্তী পূর্ববর্তী কিছুই বলা না থাকে, জাস্ট সিম্পলি পূর্ববর্তীর মতো করে ডিরেক্ট ধরবো। আর পরবর্তী বললে একটু কাজ করতে হবে। আমি তোমাদেরকে একটু দেখাই। 1, 2, 3, আর হচ্ছে 3 নাম্বার পর্যন্ত সেম একই ধরনের কাজ করবা। দেখো যে ম্যানেজারকে নিট লাভের উপর 2,500 টাকা কমিশন দিতে হবে। এই কমিশনটা দিতে হবে মানে এখনো দেই নেই। ব্যবস্থাপকের কমিশন মনে রাখবা এখনো দেওয়া হয় নাই, দিব, এর জন্য চলতি দায় দেখাবো। আর এটা যেহেতু ব্যয়, সেই হিসেবে অন্যান্য ব্যয় দেখাবো। এই যে ম্যানেজার অন্যান্য ব্যয়, ম্যানেজারের কমিশন 2,500 টাকা, আর যেহেতু দেই নাই তাই চলতি দায়ে ব্যবস্থাপকের বকেয়া কমিশন হিসেবে দেখাবো 2,500 টাকা। 2 নম্বরে আসো, ব্যবস্থাপকের নিট লাভের 10% কমিশন ধরতে হবে। তো এটা কি করব? রেওয়া মিলে যে নিট লাভটা থাকবে তার উপর সরাসরি ধরে ফেলবো। 50,000 টাকার উপরে 10% ধরে 5,000 টাকা, ব্যবস্থাপকের কমিশন 5,000, বিশদায় বিবরণী অন্যান্য ব্যয়, আর যেহেতু দেওয়া হয় নাই দিব, তাই চলতি দায়ে 5,000 টাকা। এর পরেরটাও সেম, যদি কিছু বলা না থাকে আর হচ্ছে পূর্ববর্তী বলা থাকে তাহলে কাজটা খুবই সিম্পল। হ্যাঁ, সরাসরি ধরে নিবা। এই যে দেখো, ব্যবস্থাপককে কমিশন চার্জ করার পূর্ববর্তী নিট লাভের উপর 5% কমিশন, এই যে পূর্ববর্তী কথাটা বলা আছে। হ্যাঁ, তো কি করবা, কমিশন পূর্ববর্তী নিট লাভ 48,000 টাকা, এই 48,000-এর উপরে 5% সরাসরি ধরবা। দেখো 3 নম্বরে 48,000 ইন্টু 5% ব্যবস্থাপকের কমিশন অন্যান্য ব্যয়ে 2,400, আর যেহেতু এটা বকেয়া আছে চলতি দায়ে দেখাবো 2,400। এখন পার্থক্যটা হয় কোথায়? পার্থক্যটা হয় এই যে এখানে, যদি পরবর্তী বলা থাকে, পরবর্তী বলা থাকলে তুমি আর সরাসরি 10% ধরতে পারবা না বা 5% ধরতে পারবা না। সেটা কি করতে হবে, 105 দিয়ে ভাগ করে 5 দিয়ে গুণ করতে হবে, অথবা মানে যত পার্সেন্ট কমিশন বলা থাকবে সেটা নিচে 100-র সাথে যোগ করে দিতে হবে, তারপর উপরে গুণ করতে হবে। যেমন এটাকে কি করতে হবে, এই 100-র সাথে যোগ করে 110 বানায় 10 দিয়ে গুণ করতে হবে। এই যে দেখো ব্যবস্থাপকের কমিশন 110 ভাগ করে 10 দিয়ে গুণ করে বের করতে হবে। পরবর্তী বলা থাকলে নিচে 100-র সাথে যোগ করে দেন ধরতে হবে, আর পূর্ববর্তী বলা থাকলে সরাসরি ধরতে হবে। এই হচ্ছে মানে ব্যবস্থাপকের কমিশনের মধ্যে প্যাচ লাগার বিষয়, আর বাকিগুলা ইজি। আচ্ছা, 4 নাম্বারটা বুঝতে পারছো?
জি।
আচ্ছা, পূর্ববর্তী বললে সরাসরি, পরবর্তী বললে 100-র সাথে যোগ করে দেন তার উপরে ধরবে। আচ্ছা, 5 নাম্বার দেখো, ব্যবস্থাপককে কমিশন বাদ দেওয়ার এই যে পূর্বের নিট লাভের উপর 5% অথবা 10,000 টাকা, এর মধ্যে যে সংখ্যাটি সর্বাধিক তা কমিশন হিসেবে ধরবো। আচ্ছা, তো এখন তুমি কি করবা, 60,000-এর উপরে 5% ধরবা, 3,000 টাকা হয়, আর 10,000 টাকা, তো কোনটা বড় এই দুইটার মধ্যে বলো?
বুঝিনি ভাইয়া।
5 নাম্বার প্রশ্নটা পড়ো, 5 নাম্বার প্রশ্নটা একটু, যে বললো ব্যবস্থাপককে কমিশন বাদ দেওয়ার পূর্বের নিট লাভের উপর 5% অথবা 10,000 টাকার মধ্যে যে সংখ্যাটি বেশি সেটি কমিশন হিসেবে দেওয়া হবে। মানে আমি বললাম যে তুমি 20,000 টাকা সেল করতে পারলে আমি 5% কমিশন দিব, অথবা 2,000 টাকার মধ্যে, মানে এই 5% কমিশন বা 2,000 টাকার মধ্যে যেটা বড় সেটা তোমাকে কমিশন হিসেবে দিব। বিষয়টা হচ্ছে এইরকম। তো তুমি যখন 5% কমিশন চার্জ করছো হচ্ছে 3,000 টাকা, আর বলছে কমিশনের 5% মানে নিট লাভের 5% অথবা 10,000 টাকার মধ্যে যেটা বড় সেটা কমিশন হিসেবে দিবে। তো 3,000 আর 10,000-এর মধ্যে কোনটা বড়?
10,000। 10।
তো সেটাই এখন আমি ব্যবস্থাপকের কমিশন হিসেবে ধরবো। এখন কথা হচ্ছে ধরো এটা 6,000 না হয়ে যদি এরকম হয়তো 6 লাখ, তাহলে তুমি 6 লাখের উপর 5% ধরলে হয়তো 30,000। তখন এই দুইটা, এই 30,000 আর 10,000-এর মধ্যে যেহেতু 30,000 বড় আর সেটা কমিশন হিসেবে দেওয়া হবে বলছিল, তাই এখানে 30,000 দেখায়। বুঝতে পারছো কি তোমরা?
হ্যাঁ।
5 নাম্বারটা। আচ্ছা, এই হচ্ছে মূলত আজকের পড়া।